এই এই নিয়ে চলবা, এই আছে হ্যাঁ দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
রামনারায়ণ রাম। ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের বেদ চর্চা। বিষয় মন্ত্র। ঠাকুর বলছেন মন্ত্রটা হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ডের চেক। এটা এমন এক শক্তিশালী শব্দ যার ভিতর দিয়ে বিশ্বের যাবতীয় যা কিছু হচ্ছে এই ধ্বনিতে শব্দে সব মিশে যাচ্ছে। এর ভিতরে আছে বিরাট শক্তি, ব্যাপক চিন্তা, সর্বশক্তির সমন্বয়ে যে শক্তি সেটাই হলো মন্ত্র। তাই মন্ত্র সর্বগুণ বিশিষ্ট, সর্বদর্শী, সর্বব্যাপ্তমান। বারবার মন্ত্র জপে দেহের সকল অঙ্গ প্রত্যঙ্গ, প্রতিটি রক্তকণিকা ধ্বনিত হয়ে বেজে ওঠে এবং দেহের শিরা উপশিরায় যে ঝঙ্কার ওঠে তা হুঙ্কার শব্দে ধ্বনিত হয়। শব্দের অর্থ জানা থাকলে সেই শব্দ কার্যকরী হয়। জপ করতে গেলে মন্ত্রের অর্থ জানা দরকার। মন্ত্রের অর্থ হচ্ছে বিরাট, অনন্ত ব্যাপকতার ভাব তার মাঝে বিদ্যমান। সেই বিরাট অর্থবোধে দিনরাত মন্ত্র স্মরণ করে গেলে জপের সাথে সাথে ক্রমে ক্রমে দেহের ভিতরকার প্রতিটি অণু পরমাণু, প্রতিটি রক্তকণিকা, প্রতিটি গ্ল্যান্ড সেই শব্দের সাথে এক সত্তায় পরিণত হয়। এটাই মন্ত্রের কাজ। তাই বিরাট অর্থবোধে সেই বুঝটুকুনো নিয়ে প্রাণের আবেগে প্রাণ ভরে যখন জপ করা হয়, জপের সেই ধ্বনি অনন্ত আকাশে বাতাসে ভেসে বেড়ায়। যেসব সূক্ষ্ম সূক্ষ্ম পদার্থ বিশ্ব ব্রহ্মাণ্ডে আছে, যাদের মাধ্যমে কথা বলা হচ্ছে, সেই সূক্ষ্ম বহনকারীরা জপের সেই ধ্বনিকে বহন করে নিয়ে চলে। মন্ত্রের অর্থ বুঝে বুঝে সবসময় জপে বা নামে তন্ময় হয়ে থাকলে মনের সহজ স্বচ্ছ ভাব আপনিই ফুটে ওঠে। বাতাস, আলো, তাপ, ফুলের গন্ধ, ধূপকাঠির সুগন্ধকে বহন করে নিয়ে চলেছে। এই যে একের পর এক বহনকারীরা চলছে মহাশূন্যের গর্ভে, এর শেষ কোথায়? ঘুরতে ঘুরতে সব আবার একই জায়গায় আসছে।
গুরু যদি বিরাট ক্ষমতা সম্পন্ন হন আর শিষ্য যদি তেজিয়ান থাকে, তবে গুরু ঠিক উতরিয়ে নিয়ে যান। তিনি ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক জপ করতে বলেছেন। তুমি প্রাণ ভরে জপ করতে বসেছ। ঠাকুর অর্থাৎ জন্মগত সিদ্ধ যে মহাপুরুষ, তখন দেখলেন ভক্ত অর্থাৎ শিষ্য তার আদেশ পালন করছে। তিনি খুশি হয়ে এক জপের পিছনে এক হাজার করে দিয়ে দিলেন, অর্থাৎ হাজার গুণ বাড়িয়ে দিলেন প্রতিটি জপকে। তুমি বিশ কোটি জপ করেছ, তিনি এই বিশ কোটিকে বিশ হাজার কোটি করে দিলেন। এই বিশ হাজার কোটি জপ যদি তোমার ব্যাংকে থাকে, তবে এখানকার ছল চাতুরি মিথ্যা যা কিছু আছে সব একেবারে মরুভূমির ন্যায় শোষণ করে মিশিয়ে দেয়। আমাদের দেহের মধ্যে হাজার হাজার অণু পরমাণু আছে, তাদের প্রতিটির মাঝেই আমাদের মতো ব্যক্তিত্ব আছে, চৈতন্য আছে, জ্ঞান ও বুঝ আছে। পৃথিবীতে যতগুলো জীব আছে, প্রতিটি দেহেও ঠিক ততগুলো জীব আছে অণু পরমাণুর আকারে। আমাদের মতো তারাও দর্শন ও মুক্তির কামনা করে। তাদের মন্ত্র কি? তারা কিভাবে উপাসনা করবে? ভগবানকে কিভাবে ডাকবে? তুমি যখন আপন মনে বীজ মন্ত্র জপ করো, তোমার সাথে সাথে তোমার দেহের সমস্ত অণু পরমাণুগুলোও তোমার সুরে সুর দিতে আরম্ভ করে। চুম্বকের স্পর্শে লোহা যেমন করে চুম্বক হয়ে যায়, তেমনি করে তোমার সুরের সাথে ওইসব অণু পরমাণুগুলো যখন এক সুরে ধ্বনিত হতে থাকে, তখন সবাই তারা ধ্বনিময় হয়ে যায়, সুরময় হয়ে যায়। তাতে হলো আরও সুন্দর। তোমার ভিতরকার রক্ত, মাংস, মজ্জা, অস্থি, চর্ম সমস্তগুলি একমুখী হয়ে গেল। অনবরত জপ করতে থাকলে দেহের সমস্ত অংশ একমুখী হয়ে যায়, জপময় হয়ে যায়। দেহের অঙ্গ প্রত্যঙ্গ যা মার্চেন্ট অফিস বা প্রাইভেট ফার্মের ন্যায় ছিল, জপে গভর্নমেন্ট নিজে নিয়ে নিল। লাইক লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন, সকলে গভর্নমেন্টের লোক হয়ে গেল, পেনশন হয়ে গেল। জন্ম মৃত্যুর ধারাবাহিকতার ধারায় সাধারণভাবে মৃত্যু হলে কি হতো? মনের সাথে সাথে চৈতন্যের কণিকাগুলি জলে বাতাসে তেজে মিশে যেত। তারপর যার যার কর্মের মাত্রার তারতম্য অনুসারে জীব এক একটি দেহ ধারণ করে রূপে রূপে রূপান্তরিত হয়ে চলতেই থাকত।
আর সমস্ত দেহ মন প্রাণ জপময় হয়ে মৃত্যু হলে কি হলো? জপের আন্ডারে অর্থাৎ অধীনে নাদধ্বনিতে প্রণবে অর্থাৎ সৃষ্টি স্থিতি লয়ে মিশিয়ে নিয়ে গেল। তার দেহের প্রতিটি অণু গভর্নমেন্টের অর্থাৎ বিরাটের আন্ডারে গেল। মিশে যাওয়ার সময় গভর্নমেন্টের সঙ্গেই মিশে গেল। তার মন প্রাণ বুদ্ধি বিচার বিবেচনা সব কিছু গভর্নমেন্ট নিয়ে নিল। সবসময় এক মনে জপ করলে থার্মোমিটারের পারদের ন্যায় মনে মনে উপর দিকে উঠতে থাকে। উঠতে উঠতে তারপর হিমালয়ের কাছে পৌঁছালে যত হিমালয়ের কাছে যাবে তত ঠান্ডায় হি হি করতে থাকে। নানা রকম বাধা আসে, ফিরে এলে আর হিমালয় দর্শন হলো না। তেমনি বহু রকম বাধা এসে পড়ে জপেতে, তাতে ভয় পেয়ে জপ ছেড়ে দিলে চলবে না। এক সময় আসে যখন জপ করতে করতে দেখবে হঠাৎ শূন্যে উঠে গেছে, দেখবে হঠাৎ সে জলের উপর দিয়ে কেমন সুন্দরভাবে হাঁটছে। লৌহ গলালে তাহাও বাষ্প হয়ে যায়। গ্লাসে করে খেজুরের রসের ন্যায় লোহার শরবতও খেয়ে ফেলতে পারে। এই যে লোহাও বাষ্প হয়ে উড়ে যায়, বৃষ্টির সময় কি লোহা পড়ে? এই ক্ষমতা লোহা কোথা থেকে পেল? তেজের অর্থাৎ তাপের সহযোগিতা আছে বলে ওর সঙ্গে সামঞ্জস্য করে শূন্যে চলে গেল। আমাদের এই দেহরূপ লোহাকে জপের তাপে তাপে গলিয়ে ফেললে শূন্যে গমন, গ্রহ গ্রহান্তরের সাথে ভাবের আদান প্রদান কোনো কিছু অসম্ভব বলে মনে হবে না। সহস্রারে মন নিবিষ্ট রেখে অহর্নিশ গভীর সুরে তন্ময় হয়ে জপ করে যাও। ঠিক সময় মতো সহস্রার ফাটবে। একেই বলে জপাত সিদ্ধি। শ্বাস প্রশ্বাসের উপযুক্ত খোরাক হচ্ছে সব সময় অর্থাৎ অহর্নিশ জপ। ঘড়ির কাঁটার ন্যায় টিক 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 করে যাও, তখন দেখবে চমৎকার, কোনোদিন লটারি বেঁধে যাবে। অন্যের জপে বাঁধবে কিনা জানি না, তোমাদের জপে বাঁধবেই। তোমাদের একদিনেও হতে পারে, এক ঘন্টায়ও হতে পারে, এক সেকেন্ডেও হতে পারে, এক মাসেও হতে পারে, এক বছরেও হতে পারে এই কাজ। আবার মৃত্যুর শেষ নিঃশ্বাস পড়বার পূর্ব মুহূর্তেও হতে পারে। তাই যার যার স্বরূপকে তথা বিশ্বসত্তাকে উপলব্ধির জন্য, মহাকাশের মহাসুরকে যার যার সুরে আনার জন্য শ্বাসে প্রশ্বাসে দিতে হবে প্রণবের ধ্বনি। বীজমন্ত্র জপ করে যেতে হবে। হৃৎপিণ্ডের স্পন্দনের ন্যায় জপের সাথে সাথে একটা স্পন্দন চলতে থাকে গ্ল্যান্ডসের ভেতর।
তার ফলে আপন মনে সুর বইতে থাকে। তারপর শব্দ যখন আর থাকে না, তখনও স্পন্দন ঠিকই চলতে থাকে। মনের যাবতীয় যা কিছু সবই ক্রমশ ক্রমশ সুরের সাথে মিশতে থাকে। সেই সুরের আবেশে জীব ঘুমিয়ে পড়ে। বিশ্ব বিরাটের সত্যবস্তুকে, বিশ্বের সুরকে এভাবে আপন সুরে আনার চাহিদাতেই ঘুম পায় সবার। এটা হচ্ছে নাম ও জপের চাহিদা। তা পায় না বলেই নিজের অজ্ঞাত সারাই সবাই ঝিমিয়ে পড়ে। যে উদ্দেশ্যে বিশ্ব প্রকৃতি হতে জীবজগতের সৃষ্টি, সেই বিরাট উদ্দেশ্যের সাথে সবাই যাতে সহজে যুক্ত হতে পারে, তার জন্য যেমন করেই হোক ঘুমের মাঝে নাম ও জপ চালিয়ে ঘুমের ক্ষুধা মেটাতেই হবে। নিঃশ্বাস প্রশ্বাসের খোরাক হিসাবে জপের ব্যবস্থা করতেই হবে। তাই ঘুমাবার আগে অবশ্যই জপ করতে হবে। জপ করতে করতেই ঘুমিয়ে পড়তে হবে। ঘুমের মাঝে যখন জপ চলবে টিক টিক করে আপন মনে আপন সুরে, তখনই বিশ্ব প্রকৃতির সাথে যোগাযোগ হবে। আবার ঘুম থেকে জেগে উঠেও জপ চলতে থাকবে আপন মনে। মনের বন্ধ দরজা তখন খুলে যাবে, অসম্ভবও তখন সম্ভব হবে। তোমরা কারো কাছে বলবে না যে আমাদের মন বসছে না, অনুভূতি হচ্ছে না। যদি কেউ জিজ্ঞাসা করে তোমাদের অনুভূতি হয়েছে, সাড়া পেয়েছো, ভগবান পেয়েছো, সবসময় বলবে হ্যাঁ। কারণ এই বাহ্য ইন্দ্রিয়ের দ্বারা যে স্বাদ গ্রহণ করা যায় তাহাই হচ্ছে অনুভূতি। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে যে কোনো অনুভূতি তাহা একেবারে বিরাটেরই অনুভূতি, ব্রহ্মেরই অনুভূতি। যেখানেই তুমি জল স্পর্শ করো না কেন, সাগরকেই স্পর্শ করা হয়। এই যে বুঝছো, যেখানেই স্পর্শ সেখানেই ব্রহ্মকে স্পর্শ করা হয়, এই বুঝটাই আসল। ব্রহ্মকেই যে জায়গায় স্পর্শ করা হয়, তোমরা যখন সেই স্পর্শে আছো, তোমাদের অনুভূতি তো আছেই। বেদ বলছেন শান্তি তো সবাই চায়, তার জন্য কি করা প্রয়োজন? তার জন্য প্রয়োজন অহর্নিশ নাম ও জপ। গুরু প্রদত্ত যে মূল মন্ত্র তোমরা পেয়েছ, সেই ধ্বনির যে ব্যাখ্যা, সেই ব্যাখ্যা যখন তোমার ভিতরে মনন করে গভীর সাধনায় বসবে, তখন আপনি সেটা ফুটে উঠবে। পরম শান্তি, পরম তৃপ্তি লাভ তখনই হবে। সদা সর্বদা নাম করবে উচ্চৈস্বরে আর বীজমন্ত্র জপ করবে মনে মনে। আজ এই পর্যন্ত। রাম নারায়ণ রাম। পুস্তক সূত্র, শান্তি চাই, শান্তি কোথায়?
প্রিয় সুধীবৃন্দ, আশা করি আপনারা আপনাদের মূল্যবান মতামত এবং পরামর্শ কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। রাম নারায়ণ রাম।